Hello everyone, welcome to back another video. আজকে আমি কথা বলবো NS160 নিয়ে, যা 2025-এ এসে কিনা কি ঠিক হবে সে সম্পর্কে কিছুটা কথা বলবো। তাহলে চলুন ছোট্ট একটা ব্রেক নিয়ে আগে দেখে নিই বাইকটি। প্রত্যেক বাইকের কিছু ব্যাড দিক থাকে, কিছু গুড দিক থাকে, সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং NS160 সম্পর্কে একটু বেশি বলবো, কারণ এখানে ব্যাড সাইডটা একটু বেশি মনে হয় অনেকের, কিন্তু এর আসল কথা কেউ এখনও বলেনি। ইউটিউবে মোস্ট অফ the video এই বাইকটাকে নিয়ে, কিন্তু কেউ আসল ইনফরমেশন দেয়নি বা ডিপলি রিসার্চ করে এই বাইকের সম্পর্কে কিছু জানায়নি। এই বাইকের সম্পর্কে যদি একটু কিছু বলতে যাই, তাহলে এই বাইকের 163.3 সিসির একটি ইঞ্জিন, যা আপনাকে দেবে দারুণ পারফরমেন্স এবং অসাধারণ অ্যাক্সিলেন্ট, মানে ট্রাফিক হোক বা হাইওয়ে সব জায়গায় থাকবে রাজা। শুধু তাই নয়, এর এয়ার লিকুইড কুলিং সিস্টেম আর অয়েল কুলার দীর্ঘ রাইডের জন্য ইঞ্জিনকে ঠান্ডা রাখবে, তাই গরম রোডে ঘন্টার পর ঘন্টা চালানো বাইক থামবে না। N160-র যদি কথা বলি, এর সাথে রয়েছে ডুয়েল চ্যানেল ABS, তাই হঠাৎ ব্রেক করলেও বাইকটি থাকবে স্টেবল এবং আপনি থাকবে কন্ট্রোলের ভিতরে। এর প্রজেক্ট LED light এবং আক্রান্তজনক ডিজাইনের এক স্টেট ফাইটারের মতো লুক দিবে। যেখানেই যান না কেন সবার নজর থাকবে এই বাইকের। এর পারফরম্যান্সের সাথে মিলেছে আরামদায়ক সিট এবং ব্যালেন্স ও সাসপেনশন, মানে স্পিড পাবে এবং কমফোর্টও পাবে। সবচেয়ে বড় কথা, এই দামে এমন পাওয়ার ও কন্ডিশনের আবার লুকিং কোনো বাইকে পাওয়া যায় না। N116কে বলা যায় এক দামে ভ্যালু ফর মানি। এখন আসা যাক এর কিছু খারাপ দিক নিয়ে। আমার ফ্রেন্ড যতগুলো রয়েছে এই বাইকটি, সবাইকে আমি আস্ক করার পর বলেছে যে গিয়ার শিফটটা কিছুদিন তো স্মুথ থাকে নতুনের সময়, কিন্তু তার কিছুদিন পরেই অনেক শক্ত হয়ে যায়। তার মানে এখানে কিছুটা ইমপ্রুভ করার দরকার আছে, কারণ সবার একই সমস্যা দেওয়ার কথা না। আর একটি খারাপ দিক হচ্ছে, যাদের ছোট হাইট তাদের জন্য একটু বেশি ভারী মনে হতে পারে, তবে যারা চালাতে পারে তাদের জন্য সব কিছুই সহজ মনে হবে। যারা 5 ফুট 3 3.5 আছেন তাদের জন্য একটু কষ্ট হলেও বাইকটি চালিয়ে ফেলবেন, এবং যারা এর উপর আছেন তাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। এই বাইকটি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং 2025-এ এসে কে কে প্ল্যান করছেন অবশ্যই জানাবেন এই বাইকটি যারা যারা নেবেন। সবাইকে ধন্যবাদ।